বাসা করে আপনার ভাই আমার বাসার সামনে চেন ভাই তো আপনি শুনেন আমার রে ভাই ভালাই ভালাই ভাই ভাই

নতুন বিয়ে করে পরে সে গেছে পরে দেখতে দেখতে পাচ্ছ ভাই আমাদের হ্যাঁ তারপরে আমি তো যায় ইনকাম করি স্বর্ণ গয়না চোদ্দুর পারি ভাই কবে না ছেলেদের বুঝবে না ভাই যা পারি সব ওরে আমি পাঠাই ভাই বুঝছেন আর মার নিজে মার না পাঠাই ভাই ওরে পাঠা পাই বুঝছেন তো ওই ঠিক আছে ছেলেদের পাল্লাই বইরা ছেলেদের নিয়ে কচ হবে ভাই করে আবার শপিং করে আমার টাকা আমার টাকা কষ্টের টাকা বাবা আমি কষ্ট করি ভাই এই টাকাগুলো বিএসেলে দেব ভাই মার্কেট করে দিয়া সিলেনে কিনা দে আর এই গলা চেন কিনে দে ভাই জানেন এগুলা মানে টাকা দিয়া উনি এসব করতে কেন আমরা সম্পর্ক সম্পর্কে কি লাগে সম্পর্ক আমার ভাই

লাখ লাখ টাকা মাসে দিতাম ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টাকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা বাসা ভাড়া সব যাই টাকা বুঝছেন তাহলে খাওয়া দাওয়া আছে আরো বানের খরচ মরচ এভরিথিং আছে ও শপিং টপিং আর মাস শেষে এক লাখ টাকা পর্যন্ত যাইতো ভাই এক লাখ টাকা হ্যাঁ কেন ভাই আমার আমার মাসের অবস্থা খারাপ ছিল দেখে আমাদের ছেড়ে গেছে ভাই আচ্ছা আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন না টাকা দিতে কেন টাকা নিতে আসেন নাই তাহলে কেন আসছেন আমি সব সব করতে না হ্যাঁ

哎，大龙。